আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম চূড়ান্ত উত্তীর্ণ ভাই বোনেরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন তাদের আবেদন করার পূর্বে আবেদনের যে নিয়মগুলো দেওয়া হয়েছে ভালোভাবে আমাদের জেনে বুঝে তারপরে আবেদন করা উচিত। কারণ একটা ভুল আবেদন আপনি যদি একবার সাবমিট করে ফেলেন তারপরে কিন্তু আসলে পিছনে ব্যাক করার কোনো সুযোগ নাই। তো আপনার অবশ্যই আগে থেকে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বুঝে শুনে তারপরে আবেদন করা উচিত। তো আমি তরিকুল ইসলাম সুমন, ষোলোতম নিবন্ধিত, চতুর্থ এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে দুইবার সুপারিশপ্রাপ্ত। এছাড়াও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমাদের সতেরোতম ব্যাচের অনেকেরই গণবিজ্ঞপ্তিতে আবেদন আমি নিজে করে দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমার ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি যাতে আপনারা এইগুলো বুঝতে পারেন। যদি কোনো কমেন্টস থাকে তাহলে আপনারা অবশ্যই নিচে বলবেন, আমি যথাসাধ্য বলার চেষ্টা করব। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সাথে পঞ্চম এবং চতুর্থ গণবিজ্ঞপ্তির কিন্তু কিছু কিছু জায়গায় একটু পার্থক্য রয়েছে। যেমন প্রথম পার্থক্য যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, ই সার্টিফিকেট পাচ্ছেন এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন ফর্ম একসাথে হবে একসাথে হবে। বিগত বছরগুলো কিন্তু পুলিশ ভেরিফিকেশনের জন্য ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হতো, পোর্টালে লিঙ্ক দেওয়া হতো, সেই পোর্টালে ঢুকে তারপরে আবেদন করতে হতো। কিন্তু এইবারে কিন্তু একই আবেদনে আপনার হচ্ছে পুলিশ ভেরিফিকেশন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুইটাই একসাথে করতে হবে। এইটা কিন্তু গণ গতবারে এটা ছিল না। গণবিজ্ঞপ্তিতে কি বিষয়গুলো চেঞ্জ আছে ভিতরে সেটা আমরা আলোচনা করব। তো এখানে অবশ্যই সবগুলো পদ কিন্তু এমপিও, অর্থাৎ ওই প্রতিষ্ঠান এমপিও নাকি নন এমপিও এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আগেই বলে দিয়েছি এমপিও। এবং এখানে স্কুল কলেজে আছে ছিচল্লিশ হাজার, তেপ্পান্ন হাজার আছে মাদ্রাসায়, এক হাজার আছে, এক হাজার প্লাস আছে টেকনিক্যাল, সব মিলে হচ্ছে এক লক্ষ প্লাস। তো চলেন আমরা দেখি যে পরের ইয়াতে কি আছে, যে আপনারা যে আবেদন করবেন N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে মূলত আপনি বাইশে জুন দুই হাজার পঁচিশ থেকে বেলা বারোটা থেকে প্রকাশ করা হবে এবং এই তারিখের সময়ের মোড় থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আবেদনকারীর যোগ্যতা আসলে কি? যোগ্যতা অবশ্যই আমাদের সার্কুলারে ছিল, তো এইগুলো আপনারা একটু দেখে নেবেন। এইখানে এই যে ধারাগুলো আছে দুই হাজার দুই হাজার পনেরো সংশোধিত যে ধারা, এই ধারা অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো এগুলো ওইখান থেকে দেখে নেবেন, এখানে সরাসরি নাই। এবং মহিলা কোটা থাকবে না, কোনো মহিলা কোটা থাকবে না, এটা বলা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের চার নাম্বার, মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে। এইখানে কিন্তু বলছে সংশ্লিষ্ট বিষয়, সংশ্লিষ্ট উল্লিখিত বিষয় মানে কোন বিষয়ে সে নিবন্ধনধারী সেই বিষয় এবং সংশ্লিষ্ট পদ, খেয়াল রাখেন কিন্তু, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। মানে আপনি যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে নিবন্ধিত হয়েছেন, কেমন টেকনিক্যালে যদি আপনি নিবন্ধিত হন টেকনিক্যালি আবেদন করতে পারবেন। আপনি যদি মাদ্রাসা হয় মাদ্রাসায়, কলেজ হলে কলেজে, ঠিক আছে। আবার কিছু কিছু মানুষ আছে কলেজ মাদ্রাসা দুই জায়গায় পারবে, যাদের সার্টিফিকেটে এটা মেনশন করা নাই।
আবেদনকারীর বয়স, বয়স অবশ্যই চার জুন দুই হাজার পঁচিশের তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের রেজাল্ট প্রকাশের পর থেকে মূলত হচ্ছে বয়স হিসাব করা হয়েছে, রেজাল্ট প্রকাশ চারই জুন, ঠিক আছে। সামনে আসলে এটা এমন হওয়া উচিত যে যেখান যেদিন থেকে আপনি আবেদন করবেন সেদিন থেকে হওয়া উচিত, এবং সনদের মেয়াদ তিন বছর হতে মধ্যে হতে হবে। তার মানে কি সতেরোতমরা আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন, ওকে, সতেরোতমরা কিন্তু আবেদন করতে পারবেন, কারণ সতেরোতমদের পরীক্ষা হয়েছিল কত, দুই হাজার তেইশে হয়েছিল, মানে তেইশে তাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, হ্যাঁ সার্টিফিকেট তারা দুই হাজার তেইশে পাইছে, কিন্তু ষোলোতমরা পারবে না, ষোলোতমরা পারবে না, মানে ষোলোতমতে আপনার বয়স পঁয়ত্রিশ হয় নাই, হ্যাঁ, কিন্তু আপনার হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি পারবেন না। এখানে বলছে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলে একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। সব ছয় নাম্বার ইয়েটা যেটা বলা হয়েছে, যেমন কিছু কিছু মানুষ আছে যে তারা কি করে যে মাদ্রাসা লাইনেও কামিল পাশ করে, হ্যাঁ কামিল পাশ করে আবার মাস্টার্স করে, মাস্টার্স করে, হ্যাঁ। তো এখানে ধরেন আপনি করছেন আরবি সাহিত্যে আর এইখানে করছেন আপনি ইতিহাসে, দুইটা সাবজেক্টে করছেন, দুইটাই আপনি নিবন্ধন দিয়েছেন, দুইটাই আপনার হচ্ছে নিবন্ধন সার্টিফিকেট আছে, হ্যাঁ, কিন্তু আপনি হচ্ছে যে কোনো একটা আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে একাধিক সার্টিফিকেট থাকলেও আপনি যে কোনো একটাই আবেদন করতে পারবেন, একাধিক সাবজেক্টে যাদের নিবন্ধন থাকবে, ওকে। ছয় নাম্বার। এরপর আসেন সাত নাম্বার। সাত নাম্বারে বলছে যে একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনের চল্লিশটা আবেদন করতে পারবে, মানে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে, ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, মানে সে যে চয়েস দিছে, যদি কোনো কারণে সেই চল্লিশটা চয়েসে সে সিলেক্ট না হয়, তাহলে সে একটা অপশন আছে অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশনে নামক একটা বক্সে ইএস ক্লিক করতে হবে, ঠিক আছে, এবং যদি না হয় তাহলে নো ক্লিক করতে হবে। মূলত এইটা পঞ্চম পর্যন্ত এরকম ছিল যে চল্লিশটার পরে একটা বক্স থাকলো যে আপনাকে এর পরেও কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি ফাঁকা থাকা সাপেক্ষে আপনাকে সুপারিশ করতে পারবেন কিনা, এটা এগ্রি কিনা, এটা টিকমার্ক দেওয়া লাগতো। এইবার কিন্তু আসলে ব্যাপারটা আরও একটু ভিন্ন করছে, যে কোথায় ভিন্ন করছে দেখেন, এই যে দেখেন এখানে বলছে ইএস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, একটা হচ্ছে কি জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল, মানে হচ্ছে ডিএইচএসই, আর একটা হবে ডিএমই, একটা হবে হচ্ছে ডিটিই। এই তিনটা থাকবে তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনের চয়েস পছন্দ প্রদান করতে পারবেন।
এই তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ পরীক্ষার সুপারিশের বিবেচনা করা হবে। এখানে বলছে যে আপনি যদি চল্লিশটা না হয় তাহলে আপনি এইটার একটা অথবা মাদ্রাসা অথবা টেকনিক্যাল যে কোনো এই তিনটি অথবা একটি আপনি প্রতিষ্ঠান হচ্ছে চয়েস করতে পারবেন। কিন্তু এখানে বলছে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু হইতে হবে। যেমন আপনি টেকনিক্যালে হচ্ছে কিছু শিক্ষাগত যোগ্যতা কিন্তু দরকার হয়, যেমন ওই যে বিভিন্ন ক্রাফট, তারপর এই ধরনের কিছু স্পেশাল কিছু হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আছে। তারা কিন্তু জেনারেলের যে শিক্ষাগত যোগ্যতা যে পদে, ধরেন এখানেও আপনি সহকারী শিক্ষক, এখানেও সহকারী শিক্ষক, কিন্তু এখানে সহকারী শিক্ষকের যে শিক্ষাগত যে সাবজেক্টে ডিগ্রি চাইছিল, এইখানে যদি সেই সাবজেক্টে ডিগ্রি চায় তাহলে আপনি পারবেন, কিন্তু দুইটা যদি অন্য সাবজেক্টে হয় তাহলে কিন্তু আপনি পারবেন না। মানে এখানে একটা পয়েন্ট যেটা হচ্ছে আইসিটিদের ক্ষেত্রে, আইসিটিদের ক্ষেত্রে আইসিটিদের ক্ষেত্রে মাদ্রাসা মাদ্রাসা প্লাস কলেজ, কলেজ যে আলাদা করছিল, তো সেই আলাদায় যদি মাদ্রাসায় যেহেতু সিট ফাঁকা আছে অনেক বেশি, কলেজে নাই, তো কলেজে অনেকের চাকরি হবে না, তারা যদি মাদ্রাসায় চয়েস দেয় তাহলে মাদ্রাসায় সুপারিশ করতে পারে এই অপশনের মাধ্যমে। এটা আমার কাছে মনে হয়েছে। এটা আসলে প্রথমে একটু কনফিউশন ছিল, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে না, এটা কিন্তু যেহেতু শিক্ষাগত যোগ্যতা এক, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক বলছে যে বহির্ভূত ওই চয়েস বহির্ভূত অপশনে, এবং তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, যেহেতু আমার মাদ্রাসার শিক্ষাগত যোগ্যতা যেটা ছিল কলেজের শিক্ষাগত যোগ্যতা একই ছিল, একই পদে লেকচারার আইসিটি, কলেজ আইসিটি দিছেন, তারা চোদ্দোশো মানুষের চাকরি হবে না, ঠিক আছে, অবশ্যই সেখানে সিট ফাঁকা থাকবে এক দেড়শো থেকে দুইশো, তো সবার হবে না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এইটা চয়েস দিতে পারেন। হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এইটাই সেই অপশনের জন্য, ঠিক আছে। আর যারা স্কুল মানে ধরেন স্কুলে পাশ করছেন তারা মাদ্রাসায় দিবেন কিনা, আমার মনে হয় স্কুলে অ্যাভেলেবেল ফাঁকা আছে, মানে সহকারী শিক্ষকতার কথা বলতেছি। আর যারা হচ্ছে প্রদর্শক আইসিটি কলেজ করছেন তারা মাদ্রাসায় চয়েস দেওয়ার দরকার নাই, কলেজে অ্যাভেলেবেল পদ ফাঁকা, কলেজে অনেক পদ ফাঁকা, একশো ছিয়াত্তর জন মাত্র পাশ করছে, সেখানে কিন্তু অনেক পোস্ট ফাঁকা আছে কলেজে, ঠিক আছে, তো তাদের দেওয়ার দরকার নাই, শুধুমাত্র ICT Lecturer, মাদ্রাসা, কলেজ এই দুইটাই আপনারা করতে পারেন, ঠিক আছে। এইখানে সাত নম্বর পয়েন্ট নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, এটা আমি আসলে পড়ে একটু সময় নিয়ে বুঝলাম যে আসলে এটা এরকমই হইতে পারে। কিন্তু আপনারা একটা জিনিস ভুল ভাবলে ভুল ইয়ে করলে ভুল করবেন যে দুইটা মার্চ করা হয়েছে, আসলে কিন্তু মার্চ করা হয় নাই, দুইটা আলাদা আলাদাভাবে নিয়োগ দেবে। কিন্তু আপনাকে যদি যারা মাদ্রাসায় আছে সেই মাদ্রাসাদের আগে প্রায়োরিটি দেওয়া হবে, মাদ্রাসাদের আগে হচ্ছে প্রায়োরিটি দিয়ে তাদের চাকরি হওয়ার পর যদি ফাঁকা থাকে তাহলে সমস্ত কলেজে আবেদন করতে পারবে, বিষয়টা এরকম কিন্তু, ঠিক আছে, এটা একটু বুঝেন, মানে মার্কস কিন্তু এটা করতেছে না, যদি শূন্যপদ ফাঁকা থাকে ফাঁকা থাকা সাপেক্ষে আপনাকে ফালাইতে পারে, ঠিক আছে, এটা আমার কাছে মনে হচ্ছে, বাকিটা গণবিজ্ঞপ্তির পরে বোঝা যাবে আসলে কি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। এখন অনেকেই প্রশ্ন করেন যে ধরেন মেরিটে প্রথম, সে একটা ক কলেজ দিছে পঞ্চম নাম্বারে, হ্যাঁ, আর হচ্ছে মেরিটে হচ্ছে একজন দশম, সে দিছে এইটা এক নাম্বারে, এক নাম্বার চয়েস, ঠিক আছে, আর এইটা হচ্ছে পাঁচ নাম্বার চয়েস। এখন এখানে আরও অনেক মানুষ আছে, এখানে কার চাকরি হবে এটা আপনারা বলেন, জিজ্ঞেস করেন, অনেকেই দেখি। দেখেন এইখানে প্রথমে হচ্ছে এই মেরিটে যে প্রথম, তার প্রথম চয়েস কিন্তু এই এইটা না, তার প্রথম চয়েস ধরেন আরও একটা আছে পাঁচটা, এরকম চারটার পরে পাঁচটা। প্রথমে মেরিটে যার এক, সফটওয়্যার কি করে, মেরিটে যার এক সর্বোচ্চ মার্ক যে বেশি তার রেজাল্ট আগে করে। সে কোথায় চয়েস দিছে, সে ধরেন এই এক নাম্বার পজিশনে এইখানে দিছে এক, কারণ সে মেরিটে ধরেন আইসিটিতে মেরিটে যা সর্বোচ্চ মার্ক একাশি ধরলাম, তো একাশি মার্ক কার আগে আইসিটি সাবজেক্টে সেটা একবার দেখবে সে কোথায় চয়েস দিছে। হ্যাঁ, প্রথম তার চয়েস কোনটা, তার প্রথম চয়েস হয়েছে এইটা, এইটা এই ধরেন এটা হচ্ছে গ কলেজ, তাহলে তারে আগে এখানে সুপারিশ করবে, বুঝতে পারছেন বিষয়টা। তারপরে হচ্ছে দ্বিতীয় মেরিট, দ্বিতীয় মেরিট যে দ্বিতীয় মেরিট যেখানে দিছে সেইখানে সে হচ্ছে তার সর্বোচ্চ চয়েস কোনটা। এখন ধরেন দ্বিতীয় মেরিটও এইটাই দিল, তাহলে দ্বিতীয় মেরিটও তো এখানে হবে না, এটা বাদ, তার প্রথম চয়েস বাদ, তার দ্বিতীয় চয়েস, দ্বিতীয় মেরিট যে দ্বিতীয় মেরিট, দ্বিতীয় মেরিটে আজ আছে সেও ধরেন এখানে দিল, এখানেও দিল, কিন্তু তার তো এটা হবে না, এটা বাদ। তখন দ্বিতীয় মেরিট সর্বোচ্চ মার্ক যার আছে ধরেন আশি, তার হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি চয়েস কোনটা এবং এটা ফাঁকা আছে কিনা, ধরেন এটা ফাঁকা নাই, তাহলে আমার এইটা তার হবে। এইরকমভাবে মূলত রেজাল্টটা ক্যালকুলেশন করে, সর্বোচ্চ মার্ক যার আগে তারটা আগে করে, ঠিক আছে, তারটা আগে কোথায় লাগে সর্বোচ্চ ইয়া আছে, এরকমভাবে চেক করে মূলত আনে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। আচ্ছা, এই যদি আদার অপশনে ইএস ক্লিক করে থাকেন সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ফলাফল প্রসেস করতে পারে। এখন যারা আপুরা আছেন, যারা অন্য জেলায় চাকরি করতে চান না, হ্যাঁ, তা বা অনেকেই আছে, ছেলেরা অনেকে আছে অন্য জেলায় চাকরি করতে চান না, হ্যাঁ, আমার মতো যেমন আমি তিনটা উপজেলায় মোটামুটি দিয়েছিলাম আর ঢাকার কয়েকটা দিয়েছিলাম, যদিও ঢাকারগুলো আমি জানতাম যে হবে না, তো তারপরে হচ্ছে আমি এই তিনটা আমার উপজেলায় দিছি, তিন উপজেলায়, এই তিনটার মধ্যে হলে আমি চাকরি করতাম, নাইলে করতাম না, এরকম একটা টেন্ডেন্সি হয়েছিল, যেহেতু আমি অন্য জায়গায় একটা চাকরি করতেছিলাম। এই জানি আঠারোতমতে অনেক প্রার্থী আছেন অন্য জায়গায় ভালো চাকরি করতেছেন, তারা হচ্ছে যে নিজ এলাকায় যদি হয় তাহলে চাকরি করবেন, বা ঢাকার মধ্যে হলে করবেন, এরকম অনেক আপুরও আছে যে তাদের রেস্ট্রিকশন আছে। তো তাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে যে আপনাকে অন্য জেলায় দিলে চাকরি করবেন কিনা সেটা আপনি চিন্তা ভাবনা করে তারপরে দিয়েন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে, হ্যাঁ মানে ওই এইটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনার স্কুলেও সনদ আছে, কলেজেও সনদ আছে, কলেজ আছে আর স্কুল আছে, তাহলে কলেজে যদি আপনাকে সুপারিশ করা হয় কোথাও, ঠিক আছে, কলেজে সুপারিশ করা হয় তাহলে স্কুলেরটা বাদ যাবে। আর কলেজে যদি আপনি কোথাও সুপারিশ না পান তাহলে স্কুলেরটা আপনার হবে। ওকে, কলেজে সুপারিশ না হলে স্কুলেরটাও হবে। এই যারা স্কুল কলেজ দুই জায়গায় আছেন এবং হচ্ছে আপনারা চান, যেমন ধরেন স্কুলে কারো কলেজে কারো ধরেন হবে না, আইসিটির কথাই বলি, স্কুলে তার মেরিট অনেক ভালো আছে, সে ঢাকার মধ্যে একটা ইয়ে পাবেন। যদি কোনো কারণে আপনি কলেজে মাদ্রাসায় দূরবর্তী একটা মাদ্রাসায় ফেললো যেখানে অবস্থা খারাপ, মানে যোগাযোগ ব্যবস্থা খারাপ, কলেজে আপনি যেহেতু পান নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কুলটাও হাতছাড়া গেল। আপনি হচ্ছে এই কলেজের এমন একটা মাদ্রাসা পাইলেন যেখানে আসলে আপনার স্কুলে, কারণ স্কুলে ঢাকার একটা স্কুলে যে টাকা বেতন দেয় তা ওই বাহিরের একটা মাদ্রাসার চেয়ে অনেক বেশি, অনেক বেশি সুযোগ সুবিধা, অনেক কিছু বেশি, বুঝতে পারছেন? তো এইগুলো চিন্তা ভাবনা করে তারপরে দিয়েন আপনারা যারা স্কুল কলেজ দুই জায়গায় আবেদন করতে যাচ্ছেন। আচ্ছা, কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে নির্বাচিত হবে না, সেটাই বলছে এখানে, ঠিক আছে। এরপর আসেন দশ নাম্বার, দশের ক, একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা, মানে আপনি যদি কলেজ পর্যায়ে আবেদন করেন তাহলে যে চল্লিশটা প্রতিষ্ঠান এক হাজার টাকাই, আপনার কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য আলাদা করে পে করতে হবে না। আবার স্কুল পর্যায়ে যদি আবেদন করেন স্কুল পর্যায়ের জন্য এক হাজার টাকা দিতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে বলছে পরিশোধ না করে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, আবেদনটি বাতিল বলে গণ্য হবে যদি আপনি পরিশোধ না করেন। তো পরিশোধ কিন্তু বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়, হ্যাঁ বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয় আবেদনের পরে, ঠিক আছে। আবেদন প্রার্থী নির্ধারিত স্থানে, আচ্ছা খ নাম্বার কি বলছে দেখেন, সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে কিন্তু বলছে যে আপনার আপনি যে ছবিটা ব্যবহার করছিলেন, অনেকেই আছেন যে নিবন্ধনে এক ধরনের ছবি ব্যবহার করেন, এরপরে ছোটোবেলার ছবি, আবার হচ্ছে আবেদনে গণবিজ্ঞপ্তি আবেদনের সময় একবারে আপনার হচ্ছে রিসেন্ট ছবি আবেদন করেন। তো এইটা কাজটা করবেন না, কারণ আপনার চেহারার সাথে মিলাইতে পারবেন না, অ্যাডমিট কার্ডের সাথে আপনার আবেদন করে ছবি মিলাইতে পারবেন, সেজন্য একই ছবি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি ডাউনলোড করতে না পারেন তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন কপিতে ছবিটা আছে সেটা সুন্দর করে ভালো করে স্ক্যান করবেন, স্ক্যান করে তারপরে সেটা হাই রেজলিউশন ক্রপ করে তারপরে সেটাকে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক লিমিটেড, এইটাই হচ্ছে আপনারা আবেদনের নিয়ম পাবেন। তাছাড়া এই নিয়মটা হচ্ছে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে, যদিও নিয়মটা আপনারা হচ্ছে আমরাও নিয়মটা দেখাবো কিভাবে আবেদন করতে হবে, ঠিক আছে, এটার বিস্তারিত আলোচনা করব। ওকে, সমস্যা নেই। তাহলে এই যে খ নাম্বারের যে ইস্যুটা সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে আবেদন ফর্মের যে ছবি দিয়েছিলেন সেই ছবি ব্যবহার করতে হবে।
এরপরে আসেন পুলিশ ভেরিফিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু যদি নতুবা তার আবেদনটি বাতিল হবে। আগে পুলিশ ভেরিফিকেশন কিন্তু আলাদা হইতো, পুলিশ ভেরিফিকেশন ফর্ম আলাদা হইতো, আর কিন্তু পুলিশ ভেরিফিকেশন কিন্তু অনেক পরে হয়। যেমন আমাদের হয়েছিল আমরা জয়েন করার পরে, হ্যাঁ জয়েন করার এক দুই মাস পরে, সতেরোতমদের এখনও হয় নাই অনেকের, ঠিক আছে। আজকে একজনের সাথে কথা হলো সতেরোতমে, তার এখনও পুলিশ ভেরিফিকেশন হয় নাই, ঠিক আছে। তো পুলিশ ভেরিফিকেশন কিন্তু অনেক পরে হয়, তো কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আপনার ফিল আপ করতে হবে এই একই ফর্মের সাথে অনলাইনে। এটা হার্ড কপি যেরকম যেটা আপনারা দেখতেছেন অনেক আগের, সেই হার্ড কপিটা কিন্তু এবার নাও থাকতে পারে। সুতরাং আপনারা এখনই প্যানিক হবেন না, দেখেন পুলিশ ভেরিফিকেশনে কী কী আছে, সেখানে ওই প্রত্যয়ন টত্যয়ন এগুলো লাগবে কি না, আগেরগুলো দেখা বাদ দেন, নতুনটায় কী থাকবে সেটা। পুলিশ ভেরিফিকেশন সফট কপি গতবার যে অনলাইনে পূরণ করছিলাম আমি আমার সময়, সেটা আছে, সেটা আপনারা দিলে মডেল হিসেবে নিতে পারেন যে ওখানে কী কী তথ্য আপনার দেওয়া হয়েছিল, ঠিক আছে। সেখানে প্রত্যয়ন টত্যয়ন এগুলো কিন্তু ওই অনলাইন ফর্মে লাগে নাই, ওকে। আচ্ছা, একসাথে আপনাদের এটা লাগবে, কিন্তু আগের বার কিন্তু এটা ছিল না, আমাদের আলাদা ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া ছিল, সেটা পুলিশের ওয়েবসাইটে গিয়ে আমরা হচ্ছে এটা ফিল আপ করছিলাম, সেই লিঙ্ক দেওয়া হয়েছিল সেটা থেকে। আচ্ছা, এরপরে ইন্ডেক্সধারী বারো নম্বর, ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে যেটা বলা হয়েছে আমি একটু বলি, সেটা হচ্ছে সমপদে আপনি হচ্ছে আবার আবেদন করতে পারবেন না। যেমন ধরেন আপনি স্কুলে পুলিশের সহকারী শিক্ষক আছেন, হ্যাঁ, দশম গ্রেড গ্রেড এইটা আপনি এখন হচ্ছে এই একই গ্রেডে একই পদে মাদ্রাসায় দিতে চাচ্ছেন এবার, সেটা পারবেন না, ঠিক আছে। সহকারী শিক্ষক দশম গ্রেডে পারবেন না। অথবা গত বছর আপনি একটা স্কুলে পড়ছিলেন, এইবার আবার হচ্ছে আর একটা স্কুলে দিবেন, সেটাও সম্ভব না, বুঝতে পারছেন? সমপদে পারবেন না। তবে পারবেন কিভাবে? আপনি যদি স্কুল থেকে কলেজে যান, কলেজে যান, কলেজে সেটা পারবেন, মানে উচ্চতরে পারবেন, অথবা কলেজ থেকে স্কুলে পারবেন, মানে আপনি কলেজে ছিলেন কিন্তু স্কুলে আসতে যাচ্ছেন, মানে আমি যেটা বলতে চাই স্কুল বলতে এখানে মাদ্রাসা হইতে পারে, সহকারী শিক্ষকে আসতে যাচ্ছেন প্রভাষক থেকে, সেটা পারবেন, বা প্রভাষক থেকে সহকারী শিক্ষকে পারবেন, কিন্তু প্রভাষক থেকে প্রভাষকে পারবেন না, হচ্ছে সহকারী শিক্ষক থেকে সহকারী শিক্ষককে পারবেন না। এরকম অন্যান্য যে পদগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সেমভাবে হবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর শারীরিক শিক্ষা, মূলত এটা যেটা বলা হয়েছে যে মহিলা কোঠা নাই, ঠিক আছে, কিন্তু বালিকা বিদ্যালয় অথবা কলেজ, মহিলা কলেজে শারীরিক শিক্ষা এইটাই হচ্ছে অবশ্যই মহিলা শিক্ষক লাগবে, ঠিক আছে। তবে এটা যদি কম্বাইন হয় সেক্ষেত্রে আসলে পুরুষ শিক্ষক হইতে পারে, কিন্তু শুধুমাত্র মহিলা কলেজ বা মহিলা বালিকা বিদ্যালয়, ঠিক আছে। আর কেউ যদি মিথ্যা তথ্য দিয়ে এখানে হচ্ছে দেন, আপনি মহিলা না মানে পুরুষ, মানে সেক্স মেল দিয়ে ফিমেল দিয়ে করেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে বাতিল বলে গণ্য হবে পরবর্তীতে। এটা ধরা পড়বেনই, আপনি হান্ড্রেড পার্সেন্ট পড়বেন, এটা এমপিও করাইতে ধরা পড়বেন, সুপারিশ পেলে তো হবে না। চোদ্দ নম্বর, আচ্ছা চোদ্দ নম্বর যেটা বলছে আমরা বলি যে ধর্ম ও নৈতিক শিক্ষা স্ব স্ব ধর্মের হইতে হবে। মানে আপনি যদি হিন্দু ধর্ম হয় খ্রিস্টানে পারবেন না, খ্রিস্টান হলে হিন্দুতে পারবেন না, বা মুসলমান হলে অন্য ধর্মের কোনো শিক্ষক হইতে পারবেন না। এটা কিন্তু অনেকেই আছেন যাদের অন্য ধর্মের নিবন্ধন দেওয়া আছে, আছে অনেকে এরকম, ঠিক আছে। আর পনেরো নম্বর যেটা আছে সেটা হচ্ছে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নাম্বার ও সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। এখন অনেকেই বলেন যে আমার আবেদন করছিলাম যে মোবাইল নাম্বারটা দিয়ে, সেটাই কি এখন আবার এই যে গণবিজ্ঞপ্তিতে আবেদন দিব, সেটা ম্যান্ডেটরি না, একই মোবাইল নাম্বার দেওয়া, ঠিক আছে। কিন্তু ওইখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড যদি দরকার হয় সেটা ওইখানে কিন্তু ওই নাম্বার দিয়ে হবে, নতুন আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন, কারণ এই মোবাইল নাম্বারটা কিন্তু ইএফটিতে লাগবে। হ্যাঁ, ইএফটিতে ইএফটিতে নিজের এনআইডি দিয়ে করা মোবাইল নাম্বার লাগে। যাদের এনআইডি আছে তারা এ একটা প্রয়োজনে একটা সিম রেজিস্ট্রেশন আপনার নাম্বার দিয়ে করে ফেলুন। অনেকেই আছে যে তাদের নাম এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন নাই, অনেকে আছে, অনেকেই বলছে এই মানে ইনবক্সে বলছে যে আমার তো সিম নেই কী করবো। ভাই একটা সিম কিনে ফেলেন আপনার এনআইডি দিয়ে, হয়ে যাবে, ঠিক আছে। ষোলো নম্বর, আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। একবার সাবমিট হয়ে গেলে আর সেটা পিছনে আসার সুযোগ নেই, সেজন্য অবশ্যই দেখে শুনে বুঝে করুন। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিক্যান্ট কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। অবশ্যই প্রিন্ট কপি সংরক্ষণ করবেন, ঠিক আছে। আপনি অ্যাপ্লিক্যান্টস আবেদন করার পর একটা অ্যাপ্লিক্যান্টস কপি সেটা ডাউনলোড করে রাখবেন এবং প্রিন্টস কপি দুটো লাগবেন। এটা কিন্তু আপনার হচ্ছে এমপিওতে লাগবে, এমপিওতে এটা লাগবে, হ্যাঁ এটা বলে রাখলাম, এটা এমপিওতে লাগবে। আরও একটা লাগবে পেপার, পেপারে যে সার্কুলার, সার্কুলার লাগবে লাগবে। এটা কিন্তু হার্ড কপি লাগবে না, আপনার লাগবে কিন্তু সফট কপি, এটারও সফট কপি লাগবে। সফট কপি কিন্তু কালার যে সফট কপি আছে, এটা ই পত্রিকা আছে, সেগুলো ডাউনলোড করে রাখবেন, সেগুলো পিডিএফ করে রাখবেন, এটা পরবর্তী এমপিওর জন্য লাগবে, সেভ করে রাখবেন, আমাদের পেজেও দেওয়া আছে, এটা পাবেন, ঠিক আছে। আচ্ছা, আঠারো নম্বর, আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার ফি জমা দেওয়ার শুরুর তারিখ বাইশে জুন দুপুর বারোটা, আর শেষ তারিখ হচ্ছে, শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে অবশ্যই আবেদন করবেন, কারণ শেষের দিকে কিন্তু সার্ভার অনেক স্লো হয়, অনেকেই ভুল করে। আমি একবার ভুল করছিলাম যে হচ্ছে শেষের দিকে আবেদন করতে যায় তখন তার সাবমিট নেয়, তখন কি করব, পরবর্তীতে অনেক কষ্ট করে সাবমিট করেছিলাম, যদিও তারপরে আবার এক্সটেন্ড করছিল টাইম, গণবিজ্ঞপ্তিতে টাইম অনেক সময় এক্সটেন্ড করে, তো এইবার ধরে নেবেন যে এক্সটেন্ড করবে না, আপনারা অবশ্যই আগে আগে আবেদন করে ফেলবেন, ঠিক আছে।
আচ্ছা, এবং সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে মূলত ফি জমা দেওয়া যায়, মানে আপনি যখন আবেদন করবেন তার বাহাত্তর ঘন্টা পরে এক হাজার টাকা জমা দিতে পারবেন টেলিটকের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, আবেদনপ্রাপ্ত শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ মেধার ভিত্তিতে একজন প্রার্থীকে নির্বাচন করা হবে। প্রার্থী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে মূলত মেসেজ দিয়ে এবং তাদের পোর্টালে ঢুকলেও তারা দেখতে পারে। বিশ নম্বর, নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হন, ঠিক আছে, মূলত এটা যেটা বলছে আমি বলতেই বলতেছি যে ধরেন নিয়োগপত্র দেওয়ার জন্য তাদেরকে বলবে যে আগামী এক মাসের মধ্যে নিয়োগপত্র দিতে হবে, সেই অনুযায়ী সে জয়েন করবে প্রতিষ্ঠান। তো সেই নিয়োগপত্র প্রতিষ্ঠান যদি না দেয় সঠিক সময়, অনেকে আছে টাকা পয়সা চায় বসে, হ্যাঁ, বিভিন্ন এদিক সেদিক করে বলে, তো আপনারা কখনোই টাকা পয়সা লেনদেন করবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার, মানে প্রতিষ্ঠান প্রদানের সাথে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না, তার সাথে কথাবার্তা কল রেকর্ড রাখবেন, কারণ এসব প্রতিষ্ঠান অনেক প্রধানরা আছে খারাপ, তারা টাকা পয়সা এই যে মানুষের টাকা পয়সা সিস্টেম ফেলায় দাবি করে, তো করবেন না। যদি কেউ দিতে ব্যর্থ হয় আপনারা এনটিআরসিতে অভিযোগ করবেন, তার ইন্ডেক্স বাতিল হবে, তার যে কমিটি আছে সেই কমিটিও বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিশ নম্বর ছিল। একুশ নম্বর, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দাখিলকৃত শূন্যপদের চাহিদা, মূলত শিক্ষা প্রতিষ্ঠানে যে শূন্যপদের চাহিদা ছিল সেটা সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসে মূলত এটা ভেরিফাই করছে, ভেরিফাই করে তারপরে দিছে, মানে যাতে ভুল চাহিদা না হয়। এর আগে কিন্তু ভুল চাহিদার পরে অনেকের হচ্ছে চাকরি বরবাদ হয়ে গেছে, অনেকে জয়েন করতে পারে নাই। আমাদের সতেরোতম ব্যাচেরই মেরিটে দু একবার প্রথম দিকে দুই আপু পারেন নাই, আরও অনেকেই পারেন নাই, ঠিক আছে। আমাদের ওই একটা পোস্টের কমেন্টে আপনারা দেখছিলেন। তো সেইটা থেকে সাবধান হওয়ার জন্য এবার এনটিআরসি অনেকগুলো পদক্ষেপ নিয়েছিল, তারপরও এটা ঠিক আছে কিনা সেটা হচ্ছে দেখে নেবেন। তো আর এরকম যদি হয় তাহলে সেটা দায়ভার কখনোই এনটিআরসি নিবে না, এটা বলে দিছে, ঠিক আছে। এই এনটিআরসি দায়ী থাকবে না। এটা আসলে যদিও ওই শিক্ষকরে অনেক মানে প্রধান শিক্ষকরে যদি আপনার ধরলাম বহিষ্কার করো, কিন্তু আপনারও তো লস হয়ে গেল, তাই না? এটা খেয়াল রাখতে হবে। মামলা ও আইন সংক্রান্ত কোনো জটিলতা যদি থাকে ওই পদের এগেনস্ট, ওই যে আমি বলছিলাম না তিনটা জিনিস জিজ্ঞেস করবেন, সেটা হচ্ছে সেই তিনটা জিনিস যদি মামলা থাকে তাহলে অবশ্যই আপনারা সেখানে জয়েন করবেন না, আর জয়েন করলে কিন্তু সেটার জন্য এনটিআরসি দায়ী থাকবে না, এটা বলছে। তেইশ নাম্বার, এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত প্রকাশিত বিজ্ঞপ্তি এনটিআরসি এর সঠিক সময় সংযোজন, বিয়োজন ও পরিবর্তন স্থগিতের অধিকার রাখে, মানে যে কোনো ধরনের সংযোজন বিয়োজন ইত্যাদি তারা করতে পারে, এটা ফর্মালিটিস বলে, সেইটাই হচ্ছে দিছে। এই ছিল মূলত আমাদের হচ্ছে তেইশটা পয়েন্ট। তো এই তেইশটা পয়েন্টের যে কোনো পয়েন্ট সম্পর্কে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই নিচে প্রশ্ন করতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।